দর্শকবৃন্দ, আমি নির্বাচনী পরীক্ষা 2023 এর গণিতের উত্তরপত্র বা উত্তরটা আপনাদের দেখাবো। একে হবে একে ক, দুয়ে খ, তিনে ঘ হবে, চারে ক হবে, পাঁচে হবে ঘ, ছয়ে গ হবে, সাতে গ হবে, 8 নম্বরে হবে ক, নয়ে ঘ হবে, দশে গ হবে, 11ই ঘ, 12ই হবে খ, 13ই গ হবে, 14ই হবে খ, 15ই গ হবে, 16তে ক হবে, 17ই গ হবে, 18ই খ, 19এ খ, 20এ গ, 21এ ঘ, 22এ গ, 23এ হবে ঘ, 24এ হবে ঘ, 25এ ঘ, 26এ ক, 27এ হবে ঘ, 28 নাম্বার হবে খ, 29 ঘ, 30 খ। ধন্যবাদ আপনাদের সকলকে দেখার জন্য। ভালো থাকবেন।